Pūjako labhati pūjaṃ, vandako paṭibandhanaṃ. Yo so kitiṃ pāpoti, yo mittānaṃ na dubbati. Dullabho parisajjāya, na so sabbattha jayate. Yattha so jayato dhīro, taṃ ko naṃ sukhamedhati. Sīle sīlena mānekā, gaje gajena muttikā, vane vanena candana, ṭhāne ṭhānena paṇḍitā. Etena saccavajjena hotu te jayamaṅgalam te. যার সর্বপ্রথম সদ্ধর্ম দেশনা আসনে পঞ্চবর্গীয় ভিক্ষুদের মধ্যে অরহৎ কৌণ্ডন্য তথা আঠারো কোটি দেবব্রহ্মা ধর্মচক্র উৎপন্ন হয়েছিল। আলো উৎপাদনকারী, প্রজ্ঞা উৎপাদনকারী, বীর্য উৎপাদনকারী মহাকারুণিক তথাগত সম্যক সম্বুদ্ধকে প্রথমে শ্রদ্ধায়, কৃতজ্ঞতায় বন্দনা জ্ঞাপন করছি। আমাদের চকরিয়ার অন্যতম একটি পুণ্যতীর্থ স্থান, মহাপুণ্যপুরুষ প্রথম সংঘরাজ সারমেধ মহাথেরর পুণ্য তীর্থস্থান এই চকরিয়া, আমাদের এই জন্ম জনপদ, যাকে নিয়ে মহান প্রথম সংঘরাজ ভান্তেকে নিয়ে যারা অত্যন্ত গর্ববোধ করে, আমরা অত্যন্ত পুণ্যবান, অত্যন্ত সৌভাগ্যবান চকরিয়া গ্রামবাসী। মহাপুণ্যপুরুষ এই অঞ্চলে, চকরিয়া অঞ্চলে জন্মগ্রহণ করে এই চকরিয়া স্থানকে পুণ্য আলোকে যিনি উদ্ভাসিত করেছেন প্রথম সংঘরাজ ভান্তেকে আজকে এই অনুষ্ঠানের পক্ষ থেকে স্মরণ করছি, বন্দনা নিবেদন করছি। আমাদের চকরিয়ার একটি ছোট্ট পল্লী, পুণ্যতীর্থ স্থান, গুনিয়া চন্দ্রজ্যোতি বিহারের আজীবন বিহার অধ্যক্ষ, চকরিয়া সংঘরাজ ভিক্ষু সমিতির সুযোগ্য উপদেষ্টা পরম শ্রদ্ধেয় সুমনপ্রিয় মহাথেরো মহোদয়ের জাতীয় অন্ত্যেষ্টিক্রিয়া দ্বিতীয় পর্বের যিনি আশীর্বাদক ভান্তে উপস্থিত হয়েছেন, ভান্তেকে বিনম্র চিত্তে বন্দনা জ্ঞাপন করছি। আজকের এই মহান অনুষ্ঠানে যিনি সভাপতি, বাংলাদেশ সংঘরাজ ভিক্ষু মহাসভা কর্তৃক শাসন ভাস্কর উপাধিতে বিভূষিত মাননীয় উপসংঘরাজ পরম শ্রদ্ধেয় শাসনপ্রিয় মহাথেরো মহোদয়, আজকের সকালবেলাও যিনি প্রধান অতিথির আসন অলঙ্কৃত করেছেন এবং বিকালবেলা প্রধান অতিথির আসন অলঙ্কৃত করেছেন, আপনারা সকলে অবগত আছেন, সর্বোচ্চ সম্মান যিনি লাভ করেছেন, মায়ানমার সরকার কর্তৃক সদ্ধর্ম জ্যোতিকা ধ্বজ উপাধিতে বিভূষিত বিদগ্ধ বৌদ্ধ পণ্ডিত, লেখক, গবেষক, প্রাবন্ধিক, মদীয় গুরুদেব পণ্ডিত বসুমিত্র মহাথেরো। আজকের অনুষ্ঠানের প্রধান জ্ঞাতি দেবপাহাড় আন্তর্জাতিক বৌদ্ধ বিহারের সুযোগ্য অধ্যক্ষ সুদেশক পরম শ্রদ্ধেয় আর্যপ্রিয় মহাথেরো ভান্তে মহোদয় এবং আজকের এই মহান পুণ্য অনুষ্ঠানের অন্যতম আকর্ষণ আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন বরেণ্য সাংঘিক ব্যক্তিত্ব, যার ধর্মদেশনা শোনার জন্য মানুষ অধীর আগ্রহে বসে থাকেন, বিদগ্ধ বৌদ্ধ পণ্ডিত, আমার ভিক্ষু জীবনের পরম উৎসাহ প্রেরণাদাতা, আজকের অনুষ্ঠানের প্রধান ধর্মদেশক পরম শ্রদ্ধেয় পণ্ডিত এস লোকজিৎ মহাথেরো ভান্তে মহোদয় এখানে উপস্থিত রয়েছেন। আপনারা সকলে জানেন যে শিক্ষা প্রতিষ্ঠান থেকে শত শত ভিক্ষু শ্রমণ প্রতিষ্ঠিত হয়ে শাসন সদ্ধর্মে এই দেশ পেরিয়ে বিদেশে পর্যন্ত জেনে সুনাম সুখ্যাতি অর্জন করে আমাদের পড়ুয়া বৌদ্ধ সমাজকে পূর্ণ আলোকে উদ্ভাসিত করেছেন জ্ঞানসেন ভিক্ষু শ্রমণ প্রশিক্ষণ সাধনা পরিবহনের প্রতিষ্ঠাতা মহাপরিচালক বিনয়শীল পরম পূজ্য পণ্ডিত কুশলায়ন মহাথেরো ভান্তে মহোদয়। এখানে অনেক প্রাজ্ঞ পণ্ডিত ভিক্ষু সংঘ আছে। মহান ভিক্ষু সংঘের নাম পদবী বলতে গেলে অনেক সময়ের প্রয়োজন। আমি সংঘের কাছে ক্ষমা প্রার্থনা করছি, সবার নাম উচ্চারণ করতে পারছি না বলে। এখানে এই জাতীয় অন্ত্যেষ্টিক্রিয়া অনুষ্ঠানে যিনি সভাপতি সকলে অবগত আছেন, চকরিয়া সংঘরাজ ভিক্ষু সমিতির সুযোগ্য সভাপতি চকরিয়ার এই গর্বিত সন্তান পরম শ্রদ্ধেয় শীলজ্যোতি মহাথেরো, যাদের অক্লান্ত পরিশ্রমে আমরা একটি নান্দনিক একটি অনুষ্ঠান লাভ করতে সক্ষম হয়েছি। এই জাতীয় অন্ত্যেষ্টিক্রিয়া অনুষ্ঠানের যিনি কার্যকরী সভাপতি বরেণ্য সাংঘিক ব্যক্তিত্ব পরম শ্রদ্ধেয় শীলমিত্র থেরো, সাধারণ সম্পাদক প্রিয় ভাজন সুদেশ প্রজ্ঞামুদিতা থেরো, প্রধান সমন্বয়কারী এই গ্রামের কৃতি সন্তান বড়ুয়া বৌদ্ধ সমাজের অহংকার বাবু সুমন বড়ুয়া থেকে শুরু করে এখানে অর্থ সম্পাদক এবং যুগ্ম সম্পাদক থেকে শুরু করে যারা রয়েছেন সকলের প্রতি আমি কৃতজ্ঞতা এবং পুণ্যদান করছি। আমাদের আমরা অত্যন্ত পুণ্যবান, সৌভাগ্যবান, আমাদের মধ্যে এমন একজন ব্যক্তি উপস্থিত হয়েছেন যাকে নিয়ে সমগ্র বড়ুয়া বৌদ্ধ সমাজ গর্বিত এবং যাকে দেখলে যার সুন্দর, আমি হয়তো তার মৃদু এত সুন্দর ভাষায় তিনি মানুষকে ভিক্ষু সংঘকে প্রতি এত শ্রদ্ধান্বিতভাবে তিনি সম্ভাষণ করেন, যেগুলো দেখলে অত্যন্ত মনের মধ্যে প্রীতি উৎপন্ন হয়। আমাদের বড়ুয়া বৌদ্ধ সমাজের অহংকার, একুশে পদকে ভূষিত বিশিষ্ট লেখক, গবেষক, প্রাবন্ধিক প্রফেসর ডক্টর সুকুমার বড়ুয়া মহোদয় আজকের অনুষ্ঠানের পক্ষ থেকে মৈত্রীচিত্তে আশীর্বাদ পুণ্যদান করছি। উপস্থিত হয়েছেন আমাদের বড়ুয়া বৌদ্ধ সমাজের আরেক আলোকদীপ্ত ব্যক্তিত্ব, যার অনর্গল ধর্মদেশনা বক্তা সকল মানুষকে মুগ্ধ এবং প্রাণিত করে, বড়ুয়া বৌদ্ধ সমাজের অহংকার আমাদের, যাকে আমি এক নামে সম্ভাষণ করি বাগীশ্বর, অনর্গল বক্তা আজকের অনুষ্ঠানে আমাদের এই অনুষ্ঠান উপস্থিতি অনুষ্ঠানকে প্রাণিত করেছেন প্রফেসর ডক্টর রত্নদর্শী বড়ুয়া মহোদয়ের প্রতি পুণ্যদান আশীর্বাদ। সকলে যারা উপস্থিত হয়েছেন সকলের প্রতি আমার ভিক্ষু জীবনের আজকের জাতীয় অন্ত্যেষ্টিক্রিয়া অনুষ্ঠানের পক্ষ থেকে আপনাদের প্রতি মৈত্রীচিত্তে আশীর্বাদ এবং পুণ্যদান করছি। পুণ্যার্থী উপাসক উপাসিকা মণ্ডলী, আমি বিলম্বিত করব না। এখানে যতগুলো ভিক্ষু সংঘ উপস্থিত হয়েছেন, পণ্ডিত এবং গৃহী সমাজের মধ্যে অনেকে পণ্ডিত বিদগ্ধ আপনারা উপস্থিত হয়েছেন, সেজন্য আমার উদ্বোধনী সম্ভাষণকে আমি বিলম্বিত করব না। আপনারা সকলেই জানেন আমার জন্ম জনপদ হচ্ছে এখানে, আপনারা সকলে অবগত। আমার জন্ম জনপদ হচ্ছে পুণ্যতীর্থস্থান মহাপুণ্য পুরুষের সাধনপীঠ সে মানিকপুর গ্রামে। আমার মা, আপনারা সকলে অবগত আছেন, উনত্রিশে সেপ্টেম্বর রাত আটটা তিরিশ মিনিটে আমার মা প্রয়াত হয়েছেন। এই জগতে শাশ্বত সত্যকে ধারণ করে আমার মা পরলোকে গমন করেছেন। আমার মা অনিত্য সভায় এই পরম শ্রদ্ধেয় সুমনপ্রিয় ভান্তে উপস্থিত হয়েছিলেন। শুধু অনিত্য সভা না, শ্রদ্ধেয় ভান্তে আমার সেই মায়ের সাপ্তাহিক ক্রিয়া অষ্টপরিষ্কার সহ সংঘদান অনুষ্ঠানে ভান্তে উপস্থিত হয়েছিলেন। জগতে যেটা শাশ্বত সত্য, পরম শ্রদ্ধেয় ভান্তে আঠারোই অক্টোবর তিনি এই পৃথিবীর সকল মায়া মমতা ত্যাগ করে জগতে শাশ্বত সত্যকে ধারণ করে তিনি ইহলোক ছেড়ে পরলোকে প্রস্থান করেছেন। আজকে তাকে ঘিরে আপনারা সকলে অবগত আছেন, আমার জন্ম জনপদ হিসেবে আমি এখানে দুই হাজার আঠারো সালে আমার জন্ম জনপদ মানিকপুর অবস্থান করেছিলাম। দেড় বছর যাবৎ আমার জন্ম জনপদ মানিকপুর অবস্থান করে এই গ্রাম তথা আমাদের যেগুলো গ্রাম রয়েছে চকরিয়া অঞ্চলে, চকরিয়া থেকে লামা থেকে শুরু করে সকল গ্রামে আমি ধর্মের শিক্ষা চালু করেছিলাম। এটা কি জন্য করেছি? আমার জন্ম জনপদ যেন পূর্ণ আলোকে উদ্ভাসিত হয়, শিক্ষায় দীক্ষে যেন এই গ্রাম নন্দিত হয়, সেজন্য আমি প্রচেষ্টাটা ছিল। আমি যখনই এখানে দুই হাজার আঠারো সালে ধর্মের শিক্ষা যখন করার জন্য যখন এসেছি, পরম শ্রদ্ধেয় ভান্তে এত আনন্দিত হয়েছেন, আমাকে সার্বিকভাবে ভান্তে সহযোগিতা করেছেন। আজকের যিনি প্রয়াত হয়েছেন পরম শ্রদ্ধেয় উ সুমনপ্রিয় মহাথের মহোদয়। আপনারা শুনে অবাক হবেন, অনেক মানুষের উন্নতি প্রশংসা অনেকে সহ্য করতে পারে না, কিন্তু শ্রদ্ধেয় ভান্তে আমার এবছরে আপনার দুই হাজার চব্বিশ সালে আমার চট্টগ্রাম কলেজ থেকে রাষ্ট্রবিজ্ঞান থেকে আমার যখন মাস্টার্স কমপ্লিট হয়, আমি যখন ভান্তেকে বললাম, ভান্তে এত আনন্দিত হয়ে আমাকে জড়িয়ে ধরলেন। এই কথাগুলো আজকের অনুষ্ঠানের পক্ষ থেকে অনুষ্ঠানে স্মৃতিচারণ করতে গিয়ে সেই ভান্তের কথাগুলো আমার থেকে মনে পড়ছে। কত উৎসাহ প্রেরণামূলক ভান্তে আমাদেরকে স্নেহ ভালোবাসতেন। তো আজকে বিভিন্ন আপনারা জানেন বিভিন্ন গ্রাম থেকে, অর্থাৎ আমাদের পার্শ্ববর্তী যেগুলো গ্রাম আছে, লামা থেকে শুরু করে বিলছড়ি, লামা, পোয়াংপাড়া এবং রাজবাড়ি, দদ্দরি, ভদ্রসেনপাড়া এবং আমাদের যে সাতটি গ্রাম চকরিয়ার মধ্যে অবস্থিত আছে, এখান থেকে শুরু করে লামা থেকে লামা থেকে যেগুলো সহযোগিতা প্রয়োজন আমি নিজেই সেটা কি করেছি, প্রচেষ্টা করেছি সকলকে নিয়ে। তো আজকে এই সুন্দর নান্দনিক অনুষ্ঠানের সৃষ্টি হয়েছে। চকরিয়া বিশেষত আমি দেখেছি চকরিয়া প্রায় পনেরো থেকে ষোলো জন লামাতে গিয়েছেন, বিভিন্ন জায়গাতে তারা গিয়েছেন। কি জন্য? এই অনুষ্ঠানকে সাফল্য মণ্ডিত করার জন্য। বিশেষত আমি এখানে যদি আমি নাম বলতে যাই, যারা গিয়েছেন অবাক হবেন, যাদের নামগুলো বলবো অবাক হবে, প্রায় শেষ হবে না। তিরিশ থেকে চল্লিশ জন প্রতিনিয়ত এই অনুষ্ঠানকে সুন্দর করার জন্য তারা প্রচেষ্টা করেছে। তাদের সুন্দর চেতনাকে আমি সাধুবাদ জানাচ্ছি। আজকে গুনিয়ে গ্রাম ছোট হতে পারে, গ্রাম ছোট না, তাদের মনটা হচ্ছে বড়।
যুব সম্প্রদায় থেকে শুরু করে বৃদ্ধ যারা আছে, এই অনুষ্ঠানের জন্য কত রাত তারা নির্ঘুম কেটেছে তার কোনো ইয়ত্তা নেই। আপনারা এখানে জিজ্ঞাসা করতে পারবেন, তারা দিবারাত্রি ঘুম যায়নি। কি জন্য? এই অনুষ্ঠানকে প্রাণিত করার জন্য। তাদের সে সুন্দর চেতনাকে আমি সাধুবাদ জানাচ্ছি। পুণ্যার্থী ধর্মপ্রাণ উপাসক উপাসিকা মণ্ডলী, আমি একটু করে এই ভিক্ষুকে কোন ভিক্ষু বলা হয় এটার একটু উদাহরণ দিয়ে আমার উদ্বোধনী ভাষণ আমি শেষ করছি। অনেক ভিক্ষু আছে না, আমাদের সূত্র পিটকের অন্তর্গত চুন্দ সূত্র, অট্টকথা চুন্দ সূত্রে ভগবান বুদ্ধ চুন্দ এক সময় ভগবান বুদ্ধের কাছে প্রশ্ন করলেন, ভান্তে, ভিক্ষু কত প্রকার? আমাদের চুন্দ বুদ্ধের কাছ থেকে প্রশ্ন করলেন, ভান্তে, ভিক্ষু কত প্রকার? তখন ভগবান বুদ্ধ বলছেন, হে চুন্দ, ভিক্ষু হচ্ছে চার প্রকার। তখন বুদ্ধের কাছে প্রার্থনা করলেন, ভান্তে, একটু যদি বলেন আমি একটু শুনে উপকৃত হব। তখন চুন্দকে বলেছিলেন, হে চুন্দ, ভিক্ষু হচ্ছে চার প্রকার, তাহলে তুমি শ্রবণ করো। মার্গজীন ভিক্ষু, মার্গদেশক ভিক্ষু, মার্গজীবী ভিক্ষু, মার্গদর্শক ভিক্ষু। এখন আপনারা বলতে পারেন তিনি কোন ধরনের ভিক্ষু ছিলেন? মার্গজীন ভিক্ষু হচ্ছে সম্যক সম্বুদ্ধ, পাচ্ছিকা বৌদ্ধ এবং শ্রাবক বৌদ্ধ, যিনি সমস্ত আসক্তি ক্ষয় করেছেন, আসক ক্ষয় করেছেন, তৃষ্ণা ক্ষয় করেছেন। আমি সংক্ষেপে সংক্ষেপে বলছি, এগুলো অনেক লম্বা বিস্তারিত থাকলে আমি এগুলো বর্ণনা দেব না। কোন ভিক্ষু বলা হয়, এই যে শ্রদ্ধেয় সুমনপ্রিয় কোন ধরনের ভিক্ষু ছিলেন সেই কথাটির উদাহরণ দিচ্ছি এই ভিক্ষুর মাধ্যমে। অর্থাৎ যিনি আসক ক্ষয় করেছেন, আসক মানে কি, তৃষ্ণা ক্ষয় করেছেন, সম্যক সম্বুদ্ধ, পাচিকা বৌদ্ধ, শ্রাবক বৌদ্ধ, তাদেরকে বলা হয় মার্গজীন ভিক্ষু। আমি সংক্ষেপে বলছি, তাদেরকে বলা হয় মার্গজীন ভিক্ষু। মার্গদর্শক ভিক্ষু কাকে বলা হয়? যে ভিক্ষু ধর্ম দেশনার মাধ্যমে শ্রোতাপত্তি শ্রোতাপত্তি ফল ফললাভী, শ্রোতাপত্তি শ্রোতাপত্তি ফললাভী, সকৃদাগামী সকৃদাগামী ফললাভী, অনাগামী অনাগামী ফললাভী, অরহত এবং অরহত্ব ফললাভী। এই ধরনের ভিক্ষুকে বলেছেন, অর্থাৎ যারা এই দিকে ধাবমান করে এই ভিক্ষুদেরকে বলেছেন মার্গদেশক ভিক্ষু। এবং মার্গজীবী ভিক্ষু কাদেরকে বলা হয়? যে ভিক্ষু কায় সংযম, যে ভিক্ষু বাক্য সংযম, যে ভিক্ষু মন সংযম, এবং তিনি চারটি শীল একেবারে অক্ষর অক্ষর প্রতিপালন করেন। প্রাতিমোক্ষ সম্বরণশীল, ইন্দ্রিয় সম্বরণশীল, আজীবক পরিশুদ্ধশীল এবং প্রত্যয় সন্নিসৃতশীল। এই ভিক্ষুর থেকে তিনটা জিনিস আপনারা আমি সর্বদা লক্ষ্য করেছি। সে ভিক্ষুর লক্ষণটি হচ্ছে কি, এই ভিক্ষু যিনি পরম শ্রদ্ধেয় সুমনপ্রিয় ভান্তে কায় সংযম ছিলেন, তিনি উচ্চতর ভাবে কোনো কথা বলতেন, তিনি বাক্য সংযম ছিলেন। এই শ্রদ্ধেয় ভান্তে মন সংযম ছিলেন এবং তিনি যতটুকু পারতেন শীলগুলো তিনি প্রতিপালন করতেন। এই যে আমি ভিক্ষুর কথাগুলো যে বলেছি, মার্গজীবী ভিক্ষু, মার্গদর্শক ভিক্ষু, মার্গজীবী ভিক্ষু, তিনি কোনো মার্গ লাভ করার জন্য জীবন যাপন করছেন ঠিক, কিন্তু এই পথে তিনি পথিক হতে না পারলেও তিনি অনন্ত পক্ষে মার্গজীবী ভিক্ষু হওয়ার জন্য তিনি সর্বদা সচেষ্ট ছিলেন। মার্গজীবী মানে কি? তিনি কায় সংযম ছিলেন, বাক্য সংযম ছিলেন, মন সংযম, এবং তিনি চারিটি শীল প্রতিপালন, প্রাতিমোক্ষ সম্বরণশীল, ইন্দ্রিয় সম্বরণশীল, আজীবক পরিশুদ্ধশীল এবং প্রত্যয় সন্ন্যাসিতশীল। এভাবে শীলময় জীবন যাপন করে তিনি অন্তিম যাত্রায় আমাদের কাছ থেকে প্রস্থান করেছেন। এবং শেষান্তে বলেছেন মার্গদর্শক ভিক্ষু, তিনি কোনো মার্গদর্শক ভিক্ষু ছিলেন, অর্থাৎ তার কারণে অশান্তি সৃষ্টি হোক তিনি কোনো পাপকর্মে লিপ্ত ছিলেন না, কায়দ্বারে বাক্যদ্বারে কখনো সে অকুশল কর্ম সম্পাদন করেন। এই চার প্রকার ভিক্ষু থেকে চন্দ্রকে যখন বলেছেন, ভান্তে আমি একটু অবগত হতে পারলাম, ভান্তে আজকে সেখান থেকে এই চারটি ভিক্ষুর মধ্যে আমি পরম শ্রদ্ধেয় ভান্তেকে মার্গজীবী ভিক্ষু হিসাবে চিহ্নিত করতে পারি। অর্থাৎ তিনি কায় সংযম ছিলেন, বাক্য সংযম ছিলেন, তিনি মন সংযম ছিলেন। এই সংযমের মাধ্যমে নিজের জীবনকে তিনি কি করেছেন, পূর্ণ আলোকে উদ্ভাসিত করে তিনি প্রস্থান করেছেন। তো আমি সর্বাগে একটি গাথা ভাষণ করেছি, পূজা কো লাভাতি পূজা ভান্দা কো পাতি। আজকে গুনিয়া গ্রামবাসী ভান্তেকে যে পূজা অর্ঘ্য নিবেদন করতে যাচ্ছেন, এটি বিরল দৃষ্টান্ত হয়ে থাকবে। সকালে এমন প্রাণবন্ত অনুষ্ঠান হয়েছে, বিকেলেও আপনারা সেরকম প্রাণবন্ত অনুষ্ঠান আপনারা সম্পাদন করতে পারছেন। বিশেষত এখানে শ্রদ্ধেয় ভান্তে, আমাদের শিলজ্যোতি ভান্তে, বিশেষত শিলমিত্র ভান্তে, Praggamitra Bhikkhu থেকে শুরু করে দিবারাত্রি পরিশ্রমের মাধ্যমে এই অনুষ্ঠানকে, এই গ্রামবাসীকে নিয়ে এই পূর্ণিমা অনুষ্ঠানের আয়োজন। আজকে এই অনুষ্ঠান আমি মনে করি অত্যন্ত সাফল্যমণ্ডিত হয়েছে। যারা এসেছেন এই অনুষ্ঠান সুন্দরভাবে আপনারা উপভোগ করতে পেরেছেন। আজকে যে আপনারা শ্রদ্ধেয় ভান্তেকে পূজা দিয়েছেন, এই পূজার পুণ্যের ফল অবশ্যই আপনারা লাভ করবেন। আমি একটি গাথা বার্ষণ একটি গাথা ভাষণ করেছি, ছেলে ছেলে না মানিকাং, গাজে গাজে না মূর্তিকাং, বনে বনে না চান্দনাং, টানে টানে না পাণ্ডিতং। সকল হস্তির মস্তকে মুক্ত জুটানো, সকল বনের মধ্যে চন্দন গাছের উৎপন্ন হয় না, সকল স্থানে পণ্ডিতের জন্ম মহাপুরুষের অবস্থান হয় না। আমি মনে করি মোটামুটি একজন শীল বিনয়কারী একজন ভিক্ষু এই গুনিয়া গ্রামে অবস্থান করে এক আপনাদেরকে ধর্মদানে সিক্ত করেছেন। পৃথিবীর মধ্যে বলা হয়েছে যে ভিক্ষু একবার মাত্র শিলা প্রদান করে সে ভিক্ষুর প্রতি বুদ্ধ বলেছেন কৃতজ্ঞতা স্বীকার। আজকে কৃতজ্ঞতা আপনারা যেভাবে পূজা দিয়েছেন এটা বিরল দৃষ্টান্ত হয়ে থাকবে। ছোট গ্রাম নয়, মহাপ্রাণ হয়ে যে অনুষ্ঠান আপনারা করে দিয়ে দেখিয়েছেন, এই অনুষ্ঠানের সফলতা আরো কামনা করে, যেহেতু প্রাজ্ঞ পণ্ডিত ভিক্ষু সংঘ আছে, আমার উদ্বোধনী সম্ভাষণকে আর বিলম্বিত না করে যারা আর্থিক, কায়িক, বাচনিকভাবে বিভিন্নভাবে সহযোগিতা প্রদান করেছেন, তাদের প্রতি আমি কৃতজ্ঞতা জানিয়ে মহান পুণ্যপুরুষ ভিক্ষু সংঘের প্রতি বন্দনা জ্ঞাপন করে যিনি প্রয়াত হয়েছেন পরম শ্রদ্ধেয় উ.সুমনপ্রিয় মহাথের মহোদয় ভান্তের নির্বাণ সুশান্তি কামনা করে আমার উদ্বোধনী সম্ভাষণ এখানে শেষ করলাম। সাব্বে সত্তা সুখিতা হন্তু, জগতের সকল প্রাণী সুখী হোক, দুঃখ থেকে মুক্তি লাভ করো।
সাধু সাধু সাধু। বন্দনা জ্ঞাপন করছি আজকের অনুষ্ঠানের উদ্বোধক বান্তেকে। মাননীয় ভিক্ষু সংঘ, উপস্থিত সকল পুণ্যার্থীগণ, অনুষ্ঠানের এই পর্যায়ে আজকের অনুষ্ঠানে যারা আলোক নৃত্য পরিবেশনা করেছেন তাদেরকে সম্মাননা প্রদান করার সময়। প্রথমে সম্মাননা গ্রহণ করার জন্য।